আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, ও মা আয়েশা, রসুলের চরিত্র কেমন ছিল? বিশ্ব নবীজির চরিত্র সম্পর্কে একটু আমাদেরকে আপনি বলুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুহুল কুরআন। সুবহানাল্লাহ বলি। কি বলছেন? কানা খুলুকুহুল কুরআন। ও সাহাবীরা, ও সাহাবীরা, তোমরা কি রসুলের চরিত্র সম্পর্কে জানতে চাও? তাহলে শুনে নাও, কানা খুলুকুহুল কোরআন, সূরা বাকারা থেকে নাস পর্যন্ত পুরা কোরআনটাই তো তোমার আমার রসুলের চরিত্র। কন্যা সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম যদি নবীর যুগে হতো কত কি হতো, কথা বলেন ঠিক কিনা? অনেক সুখী হতাম, নবীকে নিজের চর্মচক্ষু দিয়ে দেখে জাহান্নামটা হারাম করে নিতাম, কথা বলেন ঠিক কিনা? দুনয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, সে আজানি মুগ্ধ হতো মোদের রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দুনয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে হতো রসুলে পাক, পাশে সাহাবাগণ আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো। আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো। দুনয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। মারহাবা বলেন। জন্ম যদি নবীর যুগে হতো, আল্লাহ তাআলা আমাদের নসিবটা কত ভালো করে দিত। আয়েশাকে জিজ্ঞাসা করলেন, মা বোনেরা একটু সদয় হয়ে চেপে চেপে বসি মা, আপনাদের জন্য একটি মা বসতে পারবে জান্নাতের বাগানে, এর সওয়াব আপনি পাবেন। কানে আসলো মহিলাদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, একটু মহব্বতের সাথে জিকির করে করে চেপে বসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বরকত দিবে আপনাদের জায়গায়। আয়েশা বললেন পুরা কোরআনটাই, এ ভাই মনে আছে তো? আয়েশা বললেন পুরা কোরআনটাই রসুলের চরিত্র। রস আল্লাহ তাআলার যেমন রহমত বরকত ব্যবহার, রসুলেরও তেমন ব্যবহার। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার চরিত্র সম্পর্কে হাদিস থেকে আমরা শুনে আসব। আল্লাহ রাব্বুল আলামিনের একজন সাহাবী ছিলেন হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ তো একজন কৃতদাস ছিলেন। রসুলের চরিত্র কেমন আপনাদের সামনে উপস্থাপনা করব। যায়েদ একজন কৃতদাস ছিলেন, বাবা মা থেকে তিনি হারায়া গেলেন ভাগ্যক্রমে। হযরতে যায়েদ এসে উঠলেন, আল্লাহ তাআলা তাকে উঠাইয়া দিলেন বিশ্ব নবীজি জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে। কন্যা সুবহানাল্লাহ। এদিকে যায়েদের পিতা মাতা যায়েদকে খুঁজতে খুঁজতে হয়রান প্রেশান হয়ে যায়েদের মা কান্নাকাটি করে পাগল পাড়া দিশাহারা হয়ে গেল। যায়েদের পিতার কানে আসলো, মক্কার ভিতরে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের বাড়িতে আপনার পুত্র যায়েদ আশ্রয় দিন আছে। কন্যা সুবহানাল্লাহ। বাইরা আমার জায়েদের পিতা বাসার থেকে মক্কার উদ্দেশ্যে বিশ্ব নবীজি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আসলেন। আর রসুলকে দেখে রসুলকে বললেন, আমার পুত্র জায়েদ নাকি আপনার বাড়িতে আছে, আমরা শুনলাম। বিশ্ব নবীজি বললেন, হ্যাঁ জায়েদ তো আমার কাছে আছে। জায়েদের পিতা বললেন, ভাই মেহেরবানি করে জায়েদকে আমাদের হাতে তুলে দেন। বিশ্ব নবীজি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ যদি যেতে চায় আমি তাকে আটকাবো না, আর আমি এমন লোক নই যদি কেউ আমার কাছ থেকে না যেতে চায় তাকে আমি জোর করে পাঠিয়ে দেব। কন্যা সুবহানাল্লাহ। জায়েদকে আনা হলো আর জিজ্ঞাসা করা হলো, ও জায়েদ তুমি এদেরকে চেনো নাকি? বিশ্ব নবীজি জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে জায়েদ বলতেছেন, হ্যাঁ রসুল আমি চিনি, ইনি আমার চাচা, ইনি আমার বাবা। বলে, তোমাকে নিতে এসেছে, তুমি কি যাবা নাকি? জায়েদের বাবা বলে, বাবারে তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান প্রেশান, তোমার মা পাগল পানা দিশেহারা হয়ে গেল, চলো তোমাকে বাড়িতে নিয়ে যাই, বাড়ির তামাম সয় সম্পদ তোমার নামে আমরা লিখে দেব। কন্যা সুবহানাল্লাহ। জায়েদ কি বললেন শোনেন। জায়েদ বলতেছেন, ও বাবা শুধু বাড়ির সম্পদ কেন, তামাম গোটা পৃথিবীটা যদি আমার নামে দলিল করে দেওয়া হয়, আর এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য যদি আমার হাতে দেওয়া হয়, এই লোকটার কাছ থেকে যে সুন্দর চরিত্রের ব্যবহার পেয়েছি তার কদম ছেড়ে আমি কোথাও যেতেছি না। কন্যা সুবহানাল্লাহ। এরপরে এরপরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে রাসূলের কথা শুনে আসি, রাসূলের চরিত্র কেমন ছিল। হযরত আনাস কিতাবের মধ্যে পাওয়া যায়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের ভিতরেই রাসূলের খাদেম হয়ে এসেছেন। কন্যা সুবহানাল্লাহ। আনাস বলতেছেন, এই দশটা বছরের ভিতরে একাক্রমে একাধারা দশটি বছর রসুলের খেদমতে আমি ছিলাম। একটি বারের জন্য বিশ্ব নবীজি আমাকে ধমক দিয়ে একবার কথা বলে নাই। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিশ্ব নবীজি এমন ছিলেন, তার চরিত্রের মধ্যে কোনো ভেজাল ছিল না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসে নাই, মায়ের পেটের গর্ভে তাতে আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্মানিত বানিয়ে দিলেন। কন্যা সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির পিতা মারা গেলেন, এদিকে বিশ্ব নবীজি তার মায়ের পেটের গর্ভে আসলেন। আর হযরত আমেনা যখন রাস্তা দিয়ে বের হতে ধরে, আল্লাহ রব্বুল আলামিন হযরত আমেনার গায়ে থেকে এমন সুঘ্রাণ বের করে দেয়, মক্কার আবু জেহেল, উতবা, সাহেবা, মক্কার সমস্ত মানুষগুলো বলে, বিধবারা তো মক্কার বুকে কখনো আতর কখনো সেন মাখতে পারে না, কিন্তু হযরত আমেনার গা থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে আমরা তো কোনোদিন শুনি নাই। কন্যা সুবহানাল্লাহ। এক কথায় দুই কথায় পুরা মক্কাবাসী জেনে গেল আমেনা তো বিধবা, আমেনা এত সুন্দর ঘ্রাণ পায় কোত্থেকে? আব্দুল মুত্তালিবের কানে এ কথাটা চলে গেল। আব্দুল মুত্তালিব এসে তার স্ত্রীকে বলতেছে, তোমার বেটার বউ তো আমার নাক কান কেটে ফেললো, আমার মনে হয় সর্দারি চলে যায়, সে ঘ্রাণ কোথার থেকে পায় একটু তার কাছ থেকে জানি না। কন্যা সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতেছেন, ওগো প্রাণের স্বামী, আমিও তোমাকে বলবো বলবো একটা কথা ভেবেছিলাম কিন্তু বলতে পারি নাই। আমি যখন গোসলখানায় ঢুকি আর আমেনা যখন গোসলখানায় থেকে বের হয়, মনে হয় গোসলখানা হাম্মামখানাটা সুঘ্রাণ দিয়ে প্যাক করে রাখছে। কন্যা সুবহানাল্লাহ। এরপরে আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী আমেনাকে সামনে নিয়ে বলতেছে, বেটি, ঘ্রাণ তো মাখা তোমার জন্য নিষেধ, তুমি এ ঘ্রাণ কোত্থেকে পাও? হজরতে আমেনা কোনো জবাব দেন না, কোনো উত্তর দিলেন না। হজরতে আমেনা উত্তর না দিয়ে তার থুতু জমিনে নিক্ষেপ করলেন। কন্যা সুবহানাল্লাহ। কি নিক্ষেপ করলেন? এ ভাই আমার দিকে দেখেন, কি নিক্ষেপ করলেন? বললে তোমার গা থেকে এত ঘ্রাণ আসে কেন? আমেনাকে বলতেছে। আমেনা কোনো কথা বললেন না, থুতু নিক্ষেপ করলেন। ওরে ভাই বলবেন কি, থুতু নিক্ষেপ করলো, গায়ের যে ঘ্রাণ তার চাইতে হাজার লক্ষ কোটি কোটি গুণ ঘ্রাণ থুতুর মধ্যে থেকে বের হয়ে আসতেছে। কন্যা সুবহান। হযরতে আমেনা বলতেছে, ও মা, বলতে চাইছিলাম না, ও গো বাবা, বলতে চাইছিলাম না, বাধ্য হয়ে গেলাম। তোমরা যখন ধরছো আর আমি কখনো আর আমি কখনো কথাকে আমি লুকাবো না, আমি ফ্লাশ করে দিলাম। ও গো মা, আমি কোনো সুঘ্রাণ মাখি না, আমি কোনো ঘ্রাণ মাখি না, এটা আমার গায়ে থেকে ঘেরান আসে না, এটা পেটের তার ঘেরান। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে না আসতে আসতেই তার মায়ের গা থেকে তার ঘ্রাণ পুরা দুনিয়াবাসী জেনে গেছে। কথা বলেন না ঠিক কিনা? এরপরে আমেনা বলছেন, শুধু কি তাই, যেদিন আমার পেটে সন্তান আসছে গো মা, ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম করে, বলে, ওরে আমেনা, ওরে আমেনা, তোমার পেটে তোমার পেটে আখিরি জামানার পয়গম্বর, ওরে আমেনা তুমি তো কত সৌভাগ্য, তোমার পেটে বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার দোস্ত তোমার পেটে কন্যা। সুবহানাল্লাহ।
বিশ্ব নবীজি তোমার পেটে দো জাহানের বাদশা আসতেছে, পদার্পণ করতেছে, তুমি একটু অপেক্ষা করো। এরপরে আমেনা বলতেছে, বোঝাইতে চাইতেছে বিশ্ব নবীজির শান মান আল্লাহ রাব্বুল আলামিন কত দিয়েছেন। আজকে সেই নবীর উম্মত হওয়ার পরেও আমরা এদিকে ওদিকে জাহান্নামের পতঙ্গ নিক্ষিপ্ত পতঙ্গের মতো বিক্ষিপ্ত হয়ে জাহান্নামের দিকে ছুটে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমেনা বলতেছে, মা শুধু কি তাই, আমি যখন আরবের মধ্যে খোলা আকাশের নিচে যখন হাঁটা শুরু করে দেই, তাকাইয়া দেখি আরবের আকাশের মধ্যে আকাশের মেঘগুলো যেন ছাতা হয়ে আমার উপরে ছাতার আবির্ভাব ঘটায়া দেয়। কন্যা সুবহানাল্লাহ, আমার মাথায় রোদ লাগে না, মেঘ হয়ে আমাকে ছায়া দেয়, আমি যেন কষ্ট না পাই। আর আসমান থেকে আওয়াজ আসতে থাকে, ও আমেনা, তুমি পেটের মধ্যে যাকে ধরছো, যে তোমার পেটের ভিতরে সাধারণ কোনো মানুষ নয়, তোমার যাতে কষ্ট হোক, আমার আল্লাহ সেই জন্য তোমাকে ছাতা হিসাবে মেঘকে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। ও মা শুধু কি তাই, যখন আমি আরবের বালুকণা, উত্তপ্ত বালুকণার ভিতরে যখন পা রাখি, পা রাখার সাথে সাথেই আমার পায়ের নিচের সমস্ত বালুগুলো ঠান্ডা হয়ে যায়, আর বালুকণা থেকে সালাম আসা আমি শুনতে পাই। কন্যা সুবহানাল্লাহ। শুধু কি তাই, আরবের পাথরের মধ্যে, আরবের পাথর আর পাথরের গুলোর মতো যখন আমি পা রাখি, পা রাখা দেরি পাথরগুলো আরামদায়ক ঠান্ডা হয়ে যায়। গো মা, এটা আমার কোনো কারিশমা না।